ও পয়গম্বর, অনে আবার বাইর অন, অনর উঅরদি ওহী আইস্যে, অনর উঅরদি কোরআন নাজিল অইয়্যে। আঁরার নবীরে হঅদে, পয়গম্বর, কোরআন লইয়েরে আরবর পটভূমিত মানুষ যারা জাহান্নামর ফথর মাঝে যারগই, যে সমস্ত মানুষ অল আল্লাহ ভুলি গেইয়্যে, যে সমস্ত মানুষ অল জন্নতর ফথ ভুলি গেইয়্যে, তুঁই যাইয়েরে ইতারারে দাওয়াত দিয়েরে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনর মতো জান্নাতি মানুষ তুঁই তৈরি গরো। সুবহানাল্লাহ। اتر کر حرا سے سوئے قوم آیا، پھر ایک نسخۂ کیمیا ساتھ لایا۔ جو نہ تھے خود دین پر غیروں کا ہادی بن گیا، کیا نظر تھی اس نے مردوں کو مسیحا کر دیا۔
وعلى آله وأصحابه. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقرأ باسم ربك الذي خلق. خلق الإنسان من علق. قال رسول الله صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. والحمد لله رب العالمين. ہے زندہ فقط وحدت افکار سے ملت، ہے زندہ فقط وحدت افکار سے ملت، وحدت ہو فنا جس سے وہ الہام بھی الحاد، وحدت ہو فنا جس سے وہ الہام بھی الحاد۔ وحدت کی حفاظت نہیں بے قوت بازو، آتی نہیں کچھ کام یہاں عقل خداداد۔ اے مرد خدا تجھ کو یہ قوت نہیں حاصل، جا بیٹھ کسی غار میں اللہ کو کر یاد، جا بیٹھ کسی غار میں اللہ کو کر یاد۔ রাজঘাটা হুসাইনিয়া আজিজুল উলুম মাদ্রাসার সালানা জলসা। এক নম্বরত আল্লাহর শুকর, দুই নম্বরত মাহফিল ইন্তেজাম গরিয়ে দে তথা মুহতামিম সাহেব, আসাতেজা, তলাবা, মুহিব্বিন, মুতাআল্লিকিন অলর শুকর। আল্লাহ জলসারে কবুল গরক, মাদ্রাসার জরুরিয়াত গায়েবত্তুন ফুরা গরক। এডে তো আঁরাত্তুন ওয়াজ গরিবেল্লাই ন, উনিবেল্লাই আইয়ন দে, ইয়ানই মকসদ। এডে মানুষজন হত ওয়াইজ অলে ভাত টাত হাদ্দে ওয়া, ইতারা এইয়ন বর এক্কানা গরিয়েরে সব দোয়া লইয়েরে যাইবো। হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামরে আল্লায় জিয়াতা আসমানত তুলি ফেলাইয়ে। আঁর শব্দ ও খেয়াল গরি না হইন পারি। ঈসা আলাইহিস সালামরে আসমানত তুইল্যে দে মরা না জিয়াতা? জিয়াতা।
নবী যেত্তে আসমানত গেইয়্যই, দুনিয়ার অবস্থা হারাফ অইয়্যে। কারণ সূরজ যদি ডুবে দে অয়, আঁধার অই যাগই। কারেন্ট যদি যাগই দে অয়, ফঅর ফুরাই যাগই। দুনিয়াত যদি এরে আল্লাহর ওহির এলমর সম্পর্ক যাগই, আল্লাহর এলমর সম্পর্ক যাগই, দুনিয়া বাত্তি ছাড়া আঁধার যেইল্লা অই যাগই, দুনিয়া আঁধার অই যাগই। হুজুর, এত্তে আঁধার অই গিয়ে বলি হদ্দে কি সূর্য টুর্য ন উডের দে না? না। উইট্টে। মানুষ যেগুন আছিল, উন অমানুষে পরিণত অইয়্যে। এই দুনিয়াত মানুষর ভিতরে মানুষত্ব ন আছিল। মানুষ বেগ্গুন অমানুষ অই গিয়ে। একজনে আর একজনরে মারিয়েরে, জোর যার মুল্লুক তার হইয়েরে হায়াত্তান হাডার। যে যত ফারে আল্লাহর নাফরমানি গরে। মানুষ বিয়াগ্গুন ধরি গিয়ে দে জাহান্নামর ফথ। মাইয়াফোয়া যেগুন আছে, এগুনরে জেঁতা দফন গরি ফেলার দে, মেডির ভিতরে বাঁচিবার অধিকার নাই। জুয়া, মদ, হিংসা, হানাহানি, মারামারি, রাহাজানি, যেদিক্কিন অপরাধ আছে, বিয়াগ্গিন মানুষ অলে গরা আরম্ভ গরি। আল্লাহ পাকত্তুন দয়া অইয়্যে, আল্লাহ আঁরার নবীরে 570 বছর ফরে 12ই রবিউল আউয়াল সুবহে সাদেকর সমত সোমবারে আরবর মক্কা নগরীত মেদি মা আমেনার ফেডর মাধ্যমে দুনিয়ার মেদে জন্ম লাভ গরাইয়্যে। সুবহানাল্লাহ। ও পয়গম্বর, যঅ, যাইয়েরে মানুষ যেগুন জাহান্নামর ফথ ধরি গিয়ে, উনরে এক্কান জন্নতর ফথ দেহাই দিয়ো, সুবহানাল্লাহ ন কইবা?
وہ آئے جن کی آنے کی زمانے کو ضرورت تھی۔ وہ آئے جن کی آنے کی زمانے کو ضرورت تھی، وہ آئے جن کی آمد کے لیے بے چین فطرت تھی، وہ آئے نغمۂ داؤد جن کا ترانہ تھا، وہ آئے گریۂ یعقوب جن کا فسانہ تھا، وہ آئے جن کی خاطر مضطرب تھی وادیٔ بطحا، وہ آئے جن کی قدموں کے لیے کعبہ ترستا تھا۔
আঁরার নবী আইস্যে, 40 বছর যেত্তে অইয়্যে, 40 বছর 8 মাস 20 দিন বাদদি আঁরার নবী এ সমত মেদে আছে দে গারে হেরাত, এতেকাফ থাইক্যে। এতেকাফ থাকনর অবস্থাত নবীরে জিবরিল আমিন আইয়েরে রুমাল এক্কান খুলি হঅদ্দে, ইকরা। মা আনা বিকারি, আঁই তো ফরি ন জানি। ফাআখাযানি ফাগাত্তানি হাত্তা বালাগা মিন্নি আল জুহদা। বেড়াই ধরি এন চিপ মারি গিয়ে দে, আঁরার নবী হঅদ্দে জান বাইর যাইবার অই। ছাড়ি দি, ছাড়ি দি, আবার ফরো, হঅদ্দে আঁই ফরি ন জানি। আবার ধরি চিপ মারি গিয়ে, আবার ধরি এরে ছাড়ি দি হঅদ্দে ফরো, হঅদ্দে আঁই ফরি ন জানি। নবীরে আবার ধরি এরে চিপ মারি গিয়ে, চিপ হউয়া মারি গিয়ে? তিন্নুয়া, তিন্নুয়া মারিয়েরে বাদে হঅদ্দে, অ নবী ফরো, হঅদ্দে কি ফইত্তাম? তো ফুছার লইলাম দে, ইয়া রাসূলুল্লাহ, অনরে চিপ কা মারি গিয়ে? হঅদ্দে ফটোকপি গরি গিয়ে দে। কি? হঅদ্দে আদম অইতে লই ঈসা রুহুল্লাহ ফইয্যন্ত যেদুগ্গুন নবী আর রসুল দুনিয়ার মাঝে আল্লায় ফাটাইয়্যে, বেগ্গুনর হাছে যেদিগ্গিন ওহী আল্লায় ফাটাইয়্যে, বেগ্গিন এক কপি জিবরিলর সিনার ভিতরে আছিল। ইবায় চিপ মারিয়েরে বেগ্গিন আমি নবীর কলবত ট্রান্সফার গরি দিয়ে।
আঁরার নবী এবার ফুছার গরেদ্দে, ও জিবরিল, এবার কি ফইত্তাম? আঁরার নবীর সামনেদি সূরা আলাকর 500 আয়াত সামনে খুলি দিয়ে, এবার ফরাই দিয়ে। আঁরার নবী মুখে মুখে ফরি লইয়্যে, সুবহানাল্লাহ।
এবার নবীরে হঅদ্দে, হুজুর, অনে তো ওহী ফাইয়্যন, অনে এলম শিক্কন দে মানুষ, আর বই থাইকতে কেন? যতদিন ফইয্যন্ত ও হাম ন জানে বেকার, অনর বই থাইত ফারে, হামর মানুষ বই থাই ন।
ও পয়গম্বর, অনে আবার বাইর অন, অনর উঅরদি ওহী আইস্যে, অনর উঅরদি কোরআন নাজিল অইয়ে। আঁরার নবীরে হঅদে, পয়গম্বর, কোরআন লইয়েরে আরবর পটভূমিত মানুষ যারা জাহান্নামর ফথর মাঝে যারগই, যে সমস্ত মানুষ অল আল্লাহ ভুলি গেইয়ই, যে সমস্ত মানুষ অল জন্নতর ফথ ভুলি গেইয়ই, তুঁই যাইয়েরে ইতারারে দাওয়াত দিয়েরে আবু বকর সিদ্দিক, হযরতে ওমর, উসমান, আলী রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনর মতো জান্নাতি মানুষ তুঁই তৈরি গরো, সুবহানাল্লাহ।
اتر کر حرا سے سوئے قوم آیا، پھر ایک نسخۂ کیمیا ساتھ لایا۔ جو نہ تھے خود دین پر غیروں کا ہادی بن گیا، کیا نظر تھی اس نے مردوں کو مسیحا کر دیا۔
আঁরার নবীর উঅরদি নাজিল অইয়ে না, নবীত্তুন ফুসার গইল্লাম দে, ইয়া রাসূলুল্লাহ, নাজিল অইয়ে দে ইবা কি? হঅদে, ইবা অইয়ে দে কোরআন। ওহন, ইবা কি? মাতন, ইবা কি? ইবার নাম কি? কোরআন। তো কোরআন হারে হয়? ইতারা মাদ্রাসার মধ্যে ফরায়। উগ্গা কিতাব আছে নুরুল আনোয়ার বুলি হয়। আল কুরআনু মুনাজ্জিলুন আলা রাসূল নাকলান মুতাওয়াতিরান বিলা শুবহাতিন। এইল্লা হয়, ইরা কোরআন হারে হয় পরিচয় দি, কি প্রকাশ না হয়? কোরআন হারে হয় পরিচয় দি। আল্লাহ যিবা নাজিল গইজ্জে নবীর উঅর, এই কোরআন ইবাত মাঝে হনো ধরনর সন্দেহ নাই, বড় বড় জমাত অলে আঁরার হাছে আনি দি। যিবা নাজিল গইজ্জে ইবার নাম অইয়ে দে কোরআন। নবীত্তুন ফুসার গইল্লাম দে, ইয়া রাসূলুল্লাহ, কোরআনর কোয়ালিটি হইল্লা? আঁরা তো কোরআন বেশি ভালা গরি ন চিনি, কোরআন ইবা হইল্লা? নবী বয়ান ফরমাদ্দে, এন কিতাব আল্লাহ দিয়ে দে ইবা, এন কোরআন দে, যেই কোরআনর ভিতরে হনো ধরনর সন্দেহ নাই, হনো ধরনর ভুল নাই। আঁরার দেশর মধ্যে বউত রাইটার অলে ডঁর ডঁর কিতাব লেইক্কে, শুরু দি খুলি মাত্তর হাম ধরি ফেলাইয়ে। ও আঁই উগ্গা কিতাব লেইক্কি, অইত্তারে ভুল অই যাইবোই, দয়া গরি আঁরে এক্কা ধরাই দিয়ো। চাইয়ো খবরদার, ইবা লইয়েরে আঁরে এক্কা বেইজ্জত ন গরিয়ো। আঁই মানুষ, ভুল অই যাইবোই। শুরু দি বিয়াগ্গুনে মাফ চাই ফেলায়। কিন্তু আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে খুলি মাত্তর হঅদে, বান্দা, এমন আঁই কিতাব নাজিল গরিলাম, সেই কিতাবর ভিতরে শাব্দিকগতভাবে হনো ভুল নাই, মানাগতভাবে হনো ভুল নাই, ফসাহতর দিক দিকে হনো ভুল নাই, সমস্ত ভুলর ঊর্ধ্বে গরিয়েরে আমি আল্লাহ কোরআনরে নাজিল গরি দিলাম।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
কোরআনর ভিতরে হনো ভুল নাই।
আল্লাহ হুজুর অনে হইয়ন দে ইবা কোরআন বলি, আল্লাহ হদ্দে কিতাব। এন অনর হতার লয় তো ন মিলে তো এডে। আঁই নাম কি হইলাম দে? কোরআন। আল্লাহ হয় দে, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবত হনো সন্দেহ নাই, এইল্লা না হই। হতা এক্কান বুঝি ফেললে মজার হতা আছে। কোরআন যে সমত আল্লায় হয়, এতে কালামুল্লাহ, এতে কালামুল্লাহ। জিবরিলে যে সমত মাঝে আঁরার নবীর হাছে আনি দে, এতে অইয়ে দে কোরআন। আর যে সমত নবীত্তুন লইয়েরে সাহাবায়ে কেরাম অলে লেখে, এতে অইয়ে দে কিতাব। এতে অইয়ে দে কিতাব। তই আল্লায় কালামুল্লাহ হইতো, আল্লায় কোরআন হইতো, কিতাব কিয়া হইলো? হয়তো ও 1400 বছর ফরে যাইয়েরে হদুন মানুষ অইবো দে, অনর নাম অইয়ে দে আহলে কিতাব, আহলে কোরআন। কি? ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।